আসসালামু আলাইকুম, ডাক্তার ARM Jamil বলছি। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। তো আসলে আমরা অনেক সময় পেশেন্টদের রিভিউ নেই, তো রিভিউ নেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে আসলে তাদের যে সমস্যাগুলো ছিল এবং তারা যে উপকারগুলো পেয়েছেন সেটা আসলে সবার মাঝে ছড়িয়ে দেওয়া। কারণ আসলে অনেকে এই ধরনের প্রবলেমে আক্রান্ত, কিন্তু আসলে অনেকে ইনফরমেশন পাচ্ছে না বা আশার বাণী পাচ্ছে না যে আসলে উইদাউট অপারেশন হ্যাঁ আমাদের এই ধরনের প্রবলেমগুলো আমরা সলভ করতে পারি। তো সেটা হচ্ছে আজকে আমাদের সাথে আছেন বিশিষ্ট ব্যবসায়ী আশফাকুর রহমান। উনি বেশ কিছুদিন আগে আমাদের কাছে এসেছিলেন, ওনার বিভিন্ন মেটাবলিক সিনড্রোমের কিছু প্রবলেম ছিল। এছাড়া আমরা যখন ইনভেস্টিগেশন করি তখন ওনার কিডনিতে স্টোন, রাইট কিডনিতে একটা বড় স্টোন ছিল, প্রায় 1 সেন্টিমিটারের মতো একটা স্টোন ছিল। তো সেই স্টোনটা আমাদের ট্রিটমেন্টে এবং আমাদের ফাংশনাল মেডিসিন এবং হোমিওপ্যাথিক অ্যাপ্রোচ, এখানে দুইটার ইন্টিগ্রেশন আমরা করেছি। এই দুইটা অ্যাপ্রোচে উনি আলহামদুলিল্লাহ এখান থেকে বেরিয়ে আসতে পারছেন এবং স্টোনটা ওনার জাস্ট ডিজলভ হয়ে গেছে, ছোট হয়ে এবং বের হয়ে গেছে। তো এখন জাস্ট আমরা ওনার সাথে একটু কথা বলবো যে আসলে উনি কি ধরনের প্রবলেম নিয়ে আমাদের কাছে এসেছিলেন এবং আমরা আসলে তার ট্রিটমেন্টটা কিভাবে গিয়েছিলাম এই বিষয়গুলো আপনার সাথে একটু শেয়ার করবো। তো আশফাকুর সাহেব কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ। তো আচ্ছা, এখন আপনি তো আমাদের কাছে প্রথম আসছিলেন আমার কাছে 6/11/2023 সালে, হ্যাঁ, মাঝখানে আপনার একটু ঝামেলার কারণে একটু গ্যাপ দিয়েছেন।
জি জি
তখন আপনার কিছু দুর্বলতা ছিল, জেনারেল উইকনেস ছিল, হ্যাঁ, তারপর একটু ওজন বেড়ে গিয়েছিল, হ্যাঁ, তারপরে আপনার একটু সমস্যা বলছিলেন যে আপনার ডান পাশে একটু ব্যথা ছিল, প্লাস হচ্ছে আপনার একটু প্রোস্টেট গ্ল্যান্ড একটু প্রবলেম ছিল, যে একটু বারবার পেশাব করতে যেতে হতো, হ্যাঁ, একটু মাথা ঘুরাতো, এই জাতীয় কিছু জেনারেল একটা সিমটম ছিল।
জি জি
তো আমরা রুট কজটা যদি ফাইন্ড আউট করি, আমরা আপনার ইনসুলিন রেজিস্ট্যান্স আছে কিনা দেখেছি, ভিটামিন ডি লেভেল কেমন ছিল, হ্যাঁ, সেগুলো দেখেছি। তারপরে যে হোমোসিস্টিন লেভেল, অর্থাৎ আপনার রক্তনালীতে ইনফ্লামেশন আছে কিনা সেগুলো আমরা দেখছিলাম, ভিটামিন ডি লেভেল করে পাশাপাশি আমরা কি করলাম, ইনফ্লামেশন সিআরপি দেখলাম এবং আপনার ইউরিনারি করলাম, আলট্রাসোনোগ্রাম করলাম, আপনার টোটাল হোল অ্যাবডোমেনের ফিচারটা দেখলাম। এখানে আপনার কিডনিটা ইনক্লুড ছিল এবং পিভিআরটা দেখলাম, অর্থাৎ আপনার প্রোস্টেট গ্ল্যান্ডের সাইজ এবং কতটুকু প্রেশার ধরে থাকে সেগুলো দেখলাম।
জি
আমি জাস্ট বলছি আমাদের রোগীদের উদ্দেশ্যে, সেটা হচ্ছে আলট্রাসাউন্ড রিপোর্টে যেমন 2000, এখানে দুইটা আলট্রাসাউন্ড ছিল প্রিভিয়াস, এটা হচ্ছে 2024 সালে, 24 এবং 23 সালে প্রথম আলট্রাসাউন্ডটা বলি। আচ্ছা, 2023 সালে আমরা যে আলট্রাসাউন্ড করেছিলাম হোল অ্যাবডোমেন, সেখানে হচ্ছে আপনার ফ্যাটি লিভার ছিল গ্রেড 1, আর ডান কিডনিতে 7.5 মিলিমিটার একটা ক্যালসিফিকেশন ছিল আপার পোলে, আর প্রোস্টেট গ্ল্যান্ড একটু মাইল্ডলি এনলার্জ ছিল, এবং পিভিআর যেটা পোস্ট ভাইরাল রেসিডিউ যেটা, অর্থাৎ পেশাবের পরে মূত্রথলিতে ইউরিনারি ব্লাডারে 173.2 ml urine জমে থাকতো, তো এটা প্রোস্টেট গ্ল্যান্ড বড় হলেই হয়। এছাড়া অন্যান্য ইস্যুগুলো ভালো ছিল। পরবর্তীতে আমরা আবার একটা ফলো আপের আলট্রাসাউন্ড ছিল 18 ফেব্রুয়ারি 2024 সালে, সেখানে কিডনি স্টোনটা একটু বড় ছিল, একটু বড় হয়েছিল 10 মিলিমিটার, এবং তার পরবর্তীতে আপনার অন্যান্য ইস্যুগুলো তখন পিভিআরটা কমে গিয়েছিল, প্রোস্টেট গ্ল্যান্ডটা তখন ইমপ্রুভ হয়ে গেছিল, প্রোস্টেট গ্ল্যান্ড ইমপ্রুভ হয়ে তখন মাত্র 173 থেকে 27 সিসি ভলিউমটা, অর্থাৎ পিভিআরটা অনেক ইমপ্রুভ হয়েছিল, কিন্তু তখনও স্টোনটা একটু বড় হয়েছিল। তার পরবর্তীতে আমরা ট্রিটমেন্ট কন্টিনিউ করেছিলাম। তো ট্রিটমেন্টের একটু স্ট্রংলি ট্রিটমেন্ট করতে পারলে হয়তো উনি আর রেজাল্টটা একটু ভালো পেতেন। ওনার বিভিন্ন সমস্যার কারণে স্ট্রংলি করতে পারেননি। পরবর্তীতে উনি থাইল্যান্ডে গিয়েছিলেন এবং আমাদের ট্রিটমেন্ট চলমান ছিল। থাইল্যান্ডের ট্রিটমেন্টটা হচ্ছে 6/11/2024 সালে উনি থাইল্যান্ডের কাশেমরাদ হসপিটালে উনি আবার সিটি স্ক্যান এবং আল্ট্রাসাউন্ড টেস্ট করেছিলেন। তো সেখানে দেখা গেল যে ওনার কোনো রেনাল স্টোন নাই, হ্যাঁ, ডান কিডনিতে কোনো পাথর নেই, সে পাথরটা ডিজলভ হয়ে বের হয়ে গেছে। তো এটা হচ্ছে একটা ওনার জেনারেল সিনারিও। তো উনি আজকে এসেছেন ফলো আপটা জানাতে এবং ওনার আরো কিছু সিম্পল কিছু ইস্যু আছে উইকনেসে, সেগুলো আমরা দেখবো। তো জাস্ট আমি এই বিষয়টা নিয়ে আলোচনা মানে জানাচ্ছিলাম যে কিডনি স্টোনটা আসলে এটা আমাদের সাকসেস রেট অনেক ভালো। কিডনি স্টোন, গলব্লাডার স্টোন থেকেও কিডনি স্টোনের রেজাল্টটা ভালো হয়, কারণ কিডনি স্টোনের মানে কিডনিটা যে অবস্থায় থাকে সেটা থেকে গ্র্যাভিটির কারণে স্টোনটা বাইরের দিকে বেরিয়ে আসা সহজ, আর গলব্লাডার স্টোনটা জাস্ট এটা বের হয়ে আসতে সময় লাগে, হ্যাঁ, ডিজলভ হতে সময় লাগে।
আর এখানে আমার ডাক্তার বলছিলেন আমার স্টোনটা খুবই ভিতরে, মানে স্টোন তো মানে kidney তো ই থাকে, শেপ থাকে, উপরে দেখেছিল, বলছিল যে এটা ভাইব্রেট দিয়েও সারানো যাবে না।
হ্যাঁ হ্যাঁ, এটা উপরের দিকে মানে ভাইব্রেশন করে লেজার দিয়ে এটা মানে
হ্যাঁ, লেজার মানে অপারেশনই করতে হবে, বাট ভাইব্রেশন দিয়ে যে অটোমেটিক সেটা হবে না, সেটা বলছিল আমাকে।
মানে সাধারণত যে একটা যে করে যে শক ওয়েভ দিয়ে যে ভেঙে গুঁড়ো করে বের করে নিয়ে আসে, এটা আপনার জন্য, হ্যাঁ হ্যাঁ, ওইটা আপনার জন্য পসিবল হবে না, আপনার জন্য ওপেন করে সার্জারি করতে হবে।
শর্ট ওয়েভ, রাইট। হ্যাঁ, যেটা নাকি নো সার্জারি যেটা বলে, সেটা বলছে, রাইট।
এটা একটা মানে ওনার একটা ভীতি তৈরি হয়েছে, স্বাভাবিক, সবাই অপারেশন মুক্তি থাকতে চায়, তো উনিও এই বিষয়টা খুব ওরিড ছিলেন। তো আলহামদুলিল্লাহ আমরা ট্রিটমেন্ট করেছিলাম এবং উনিও ধৈর্য ধরে ট্রিটমেন্ট নিয়েছিলেন। তবে ফাংশনাল মেডিসিন এবং হোমিওপ্যাথি এখানে খুব মানে হাতে হাতে রেখে ওনাকে হেল্প করেছে। তো এই বিষয়ে ওনার মন্তব্যটা আমরা একটু শুনি বা ওনার অভিজ্ঞতাটা একটু শুনি। বা
আলহামদুলিল্লাহ, যেটা হচ্ছিল আপনার এখানে তো আমি 2023-এর লাস্টের দিকে আসি আর কি, ডেটটা এক্স্যাক্টলি আমার মনে নেই।
হুম হুম হ্যাঁ,
দেন ওই কন্টিনিউয়াসলি আমি আপনার ফলো আপে ছিলাম, বাট আমার যেটা হইতেছিল যে আমি বুঝতেছিলাম না এটা কোনো ইমপ্রুভ হইতেছে কি হইতেছে না, এটাই মেইন কথা।
হুম
মানে প্রস্রাবের ধরে রাখার ব্যাপারটা একটু ইস্যু প্রবলেম ছিল, বাট আমাকে ডাক্তার বলছে যে তোমার ডায়াগনোসিস মানে তুমি ডায়াগনোসিস যেটা হয়েছে, ইনভেস্টিগেশন যেটা হয়েছে সেটাতে তোমার কোনো প্রবলেম নাই, বাট প্রস্রাব একটু আমি ইস্যু ফিল করতেছিলাম।
হুম
দেন কিডনিটা তো বলছে যে হ্যাঁ কিডনি স্টোন আছে। দেন আমি ওইভাবে একটু ফিল করতাম, মাঝে মাঝে পেইন করতো, কিন্তু পেইনটা যেটা হইতেছিল কিডনি স্টোনের যে মানে সিরিয়াস পেইন ওইটা ছিল না, বাট হালকা একটা পেইন মানে ফিল হইতো যে এখানে একটা কিছু।
তীব্র ব্যথা যেটা, একটা ভেগ পেইন, হালকা একটা ভেগ পেইন। হুম
তো ওই কারণে আপনি এখানে আসার পরে দেখলাম যে অ্যাজ ইউজুয়ালি আছে, বাট টাইম টু টাইম আমি আবার ইনভেস্টিগেশন করতেছি, আলট্রাসাউন্ড করে, তো দেখতেছি দিনে দিনে বাড়তেছে, ব্যথাও আছে বাড়তেছে, কিন্তু সিরিয়াস ব্যথা না।
হুম
তো ফাইনালি যেহেতু এখানে ডাক্তার একবার বলছে যে তোমার এটা ফাইনালি স্টোন তো আছেই, রিমুভ করতে হবে, রিমুভটা অপারেশন শর্ট ওয়েভ হবে না, আর যে সার্জারি করার আগে তোমার সিটি স্ক্যান করতে হবে।
মানে অপারেশনের মাধ্যমে শক ওয়েভ হবে না।
তো পরে 2023-এর নভেম্বরে আমি প্রিপারেশন নেই যে আমি যাওয়ার জন্য প্রিপারেশন নেই, এবং যাওয়ার পরের দিনে আমি 24শে নভেম্বরে যাওয়ার পরেই পরের দিনে আমি সিটি স্ক্যান করাই।
হুম 24শে নভেম্বর, 24শে।
সিটি স্ক্যানের রেজাল্ট হইতেছে যে নো স্টোন।
হুম
আমাকে মানে ওইখানকার যে ডাক্তার ছিল সে তো থাই, ইংরেজি করে, আর সে ভাবতেছিল আমি মিডল ইস্টে, আমাকে দেখে বলে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নো স্টোন।
হুম <laughs> হ্যাঁ, যেটা প্রায় 1 সেন্টিমিটার সাইজের স্টোন ছিল।
এই অবস্থা।
হ্যাঁ, 10 মিলিমিটার মানে 1 সেন্টিমিটার, তো 1 সেন্টিমিটার স্টোন আসলে বের হয়ে গেছে।
হ্যাঁ,
এবং যেটা কিন্তু আসলে ইউরোসার্জন যেটা ইউরোলজিস্ট, হ্যাঁ, তাদের কিন্তু মতামত ছিল যেটা শুধু শকওয়েভ দিয়ে হবে না, এটা ওপেন করে স্টোনটা বের করতে হবে, কারণ এমন একটা বিরল মানে উপরে একটা জায়গায় ছিল যে পেলভিক্যাল সিস্টেমের আপার পোলে। তো যাক আলহামদুলিল্লাহ আল্লাহ সাহায্য করেছেন এবং আমরা চেষ্টা করেছিলাম। তো এই সবকিছু মিলেই আসলে রেনাল স্টোন থাকলে আসলে অনেক জটিলতা হয়, কারণ রেনাল স্টোনে প্রচুর পেইন হয়, একটা হচ্ছে কষ্ট, পেইনের কষ্ট, তারপরে হচ্ছে যদি আমার ইউরেটারে যদি ব্লক করে দেয় তাহলে হাইড্রোনেফ্রোসিস নামক সমস্যা হয়, অর্থাৎ কিডনিতে এক্সট্রা ভাবে পানি জমে কিডনির ফাংশন ডিস্ট্রয় করে দেয় এবং kidney ড্যামেজ করে ফেলে, এই জাতীয় জটিলতা হয়। পরে ঘন ঘন ইনফেকশন হওয়ার ঝুঁকি থাকে, হ্যাঁ, জ্বর আসে, তারপর অনেকে ব্লাড যায়, হ্যাঁ, ইউরিনের সাথে, তো এই জাতীয় অনেক জটিলতা তৈরি হয়। ফলো আপে থাকতে হবে। মেইন কথা হচ্ছে যে অন্ধের মতো করে আমরা কখনোই চিকিৎসা করি না, আমরা সবসময় সাইন্টিফিক ওয়েতে আমাদের ট্রিটমেন্টটা কন্টিনিউ চলমান থাকে, আমাদের ট্রিটমেন্ট চলে এবং ফলো আপ গুলো চলে এবং রোগীরা আস্তে আস্তে দেখতে থাকেন যে তাদের প্রোগ্রেসটা কেমন হচ্ছে। তো ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা রেজাল্টটা পজিটিভ পাই। তো এই আর কি। তো আজকের ভিডিওতে আমরা এই মেসেজটা আপনাদের সাথে শেয়ার করলাম যে কিডনি স্টোন হলে আপনারা আমাদের এই ফাংশনাল মেডিসিন এবং এই অন্যান্য অল্টারনেটিভ যে মেডিসিন যেমন হোমিওপ্যাথি, আকুপাংচার বা অন্যান্য লাইফস্টাইল চেঞ্জেস, এগুলোর মাধ্যমে আপনারা ট্রাই করেন, ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাবেন। তো আশরাফ সাহেব, আপনি আমাদেরকে সাক্ষাৎকার দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং আপনার ইনশাল্লাহ আমরা ফিউচারে আপনাকে যতটুকু সমস্যা আছে এটা ইনশাল্লাহ আমরা টেক কেয়ার করবো।
জি, ধন্যবাদ আপনাকে। ইনশাল্লাহ। জি।
ধন্যবাদ সবাইকে, পরবর্তী ভিডিও দেখা আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।